আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে রোমানিয়ার শ্রমবাজার সম্পর্কে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি। যারা রোমানিয়া থেকে রিটার্ন আসছেন, অর্থাৎ বাংলাদেশ থেকে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফ্লাইট করার পরে রোমানিয়ান ইমিগ্রেশন আপনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে, তাদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটি। এবং আরও কিছু খুঁটিনাটি রোমানিয়ান শ্রমবাজার নিয়ে আমি কিছু কথা বলবো যে দু হাজার চব্বিশ সালে কেমন হতে চলেছে রোমানিয়ান শ্রমবাজারের পরিস্থিতি, এই জিনিসটি আমি আপনাদের সামনে আজকে হালকা তুলে ধরার চেষ্টা করব। স্ক্রিনে দেখুন, আপনি যদি রোমানিয়া থেকে রিটার্ন আসেন, আপনার যদি পাসপোর্টের মধ্যে রোমানিয়ান ইমিগ্রেশন যদি এই ধরনের সিল দেয়, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনি যেতে পারবেন। আর অবশ্যই আপনি খেয়াল করবেন যে আপনার আপনার যে ভিসাটি লেগেছে, রোমানিয়ার ভিসাটি আপনার পাসপোর্টে লেগেছে, সেটি কি সিঙ্গেল এন্ট্রি ভিসা নাকি ডাবল এন্ট্রি ভিসা। যদি ডাবল এন্ট্রি ভিসা হয় তাহলে আলহামদুলিল্লাহ গুড, আর যদি সিঙ্গেল এন্ট্রি ভিসা হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন বাংলাদেশ ইমিগ্রেশন কন্ট্রাক্ট করার জন্য, অর্থাৎ বাংলাদেশ এয়ারপোর্ট কন্ট্রাক্ট করার জন্য। কারণ আমি সব কিছু খোলামেলা বলতে গেলাম না, তো আপনার ম্যান পাওয়ার আছে, সব কিছু অ্যাকুরেট আছে, কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা হওয়ার কারণে ইমিগ্রেশন অফিসার চাইলে বাংলাদেশি অংশে আপনাকে আটকা দিতে পারে। সেজন্য যাদের সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকবে আপনারা চেষ্টা করবেন এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে ফ্লাই করার জন্য। পাশাপাশি আপনারা যদি কাতার এয়ারওয়েজ অথবা কাতার এয়ারলাইন্স ছাড়াও আপনারা ফ্লাই দুবাই এই সকল কোনো এয়ারলাইন্স থেকে টিকিট কাটেন, আপনাদেরকে ট্রানজিট যেখানে হবে আরব দেশে, সাপোজ কাতার এয়ারওয়েজের যদি আপনি টিকিট কাটেন হয়তোবা দোহাতে ট্রানজিট হবে, ফ্লাই দুবাইয়ের টিকিট কাটলে হয়তোবা দুবাইতে আপনার ট্রানজিট হবে, ওখানে আপনাকে আটকিয়ে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাহলে যদি সব যদি আটকিয়ে দেয় সেক্ষেত্রে আপনি বলবেন যে আমার কাছে ডুয়েল কারেন্টি কারেন্সি কার্ড আছে, অথবা আমাকে যদি সেই দেশ থেকে ফেরত পাঠায় আমি নিজে টিকিট কেটে আমি আসব, অথবা একটা রিটার্ন টিকিট আপনারা রেখে দিবেন বুকিং করে, তো ওই সেম সেম এয়ারলাইন্সের, তাহলে আপনার জটিলতা হবে না, জটলা হবে না। এবং চেষ্টা করবেন যদি আপনার কোম্পানি যদি আপনাকে শিডিউল দেয় ইমিগ্রেশনে যেন মেল কনফার্ম করে রাখে রোমানিয়ান অংশে, রোমানিয়ান অংশে মেল কনফার্ম করে রাখলে আপনি অবশ্যই অবশ্যই যেতে পারবেন। আর এখন দু হাজার চব্বিশ সালের রোমানিয়ার শ্রমবাজার পরিস্থিতি কি হতে যাচ্ছে সেটা আপনাদেরকে আমি আংশিক ধারণা দিব। আপনারা যারা রোমানিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন বিভিন্ন এজেন্সিতে, যারা ফ্রেশ অ্যাজ এ ফ্রেশ লোক যারা আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যাদের ওয়ার্ক পারমিট চলে আসছে তারা যেই যেই কাজ সংশ্লিষ্ট কাজের ওয়ার্ক পারমিট আসছে সেই কাজটা অন্তত forty percent, fifty percent, sixty percent আপনারা শিখে রাখবেন। কারণ রোমানিয়া এখন যেভাবে আপনার মোটামুটি দু হাজার চব্বিশ সালের আপনার এপ্রিল বা মে এর মধ্যে কিন্তু তাদের পিছনের ডেটে যত পারমিট আছে, যতগুলো অনলাইন করা হয়েছে সবগুলাকে তারা আপনার পোর্টাল ক্লিয়ার করে করে দেবে। তারা তারা অ্যাপয়েন্টমেন্ট শিডিউল নিয়ে সবগুলোকে এম্বাসিতে ডেকে আপনার পোর্টাল ক্লিয়ার করে দিবে। তবে এটাও সত্যি যে এখন যেভাবে গণহারে রিফিউজ করতেছে, আপনার আগামী মাস থেকে আশা করা যায় ইনশাল্লাহ ভিসা রেশিও যথেষ্ট যথেষ্ট ভালো হবে।
তো আপনারা কেউ হতাশ হয়ে যাবেন না। যারা পারমিট পাইছেন, পারমিট পাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে ইন্ডিয়া যেতে সাহস করতেছেন না, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা ধরে নেন যে আপনি তো রোমানিয়া নন সেনজেন কান্ট্রির জন্য আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন বা আপনার পারমিট আসছিল, এখন তো সেনজেন হয়ে গেছে। তো এখন যদি পঁচাশি পার্সেন্টও ভিসা রেশিও থাকে, মানে রিজেকশনের রেশিও থাকে, পনেরো পার্সেন্ট জায়গায় নিজেকে কল্পনা করে আপনারা অন্তত ইন্ডিয়াতে রোমানিয়ান এম্বাসিটা ফেস করেন, আপনারা আপনাদের ভাগ্যটা পরীক্ষা করে দেখেন। আর আরেকটি জিনিস আমি আপনাদেরকে বলবো, যারা দু হাজার চব্বিশ সালে কিন্তু রোমানিয়াতে যারা আবেদন করবেন, দু হাজার চব্বিশ সালে মোটামুটি এক লক্ষর মতো কোটা কিন্তু খালি হয়েছে। তো রোমানিয়াতে যদি দু হাজার চব্বিশ সালে যদি এক লক্ষের মতো কোটা খালি হয়, সেখানে সেক্ষেত্রে বাংলাদেশিরাই কিন্তু ম্যাক্সিমাম যাবে। কারণ পৃথিবীতে শুধুমাত্র বাংলাদেশ থেকেই লক্ষ লক্ষ টাকা খরচ করে কাজ করার জন্য, কাজের উদ্দেশ্যে কর্মী হিসেবে মানুষ বিদেশে পাড়ি জমায়। তো সো এটা যেহেতু এই বাজারটা যেহেতু এতগুলো কোটা তারা নির্ধারণ করছে, ম্যাক্সিমাম কিন্তু বাংলাদেশিরাই যাবে। কারণ আমরা বাংলাদেশিরা যারা বাংলাদেশ থেকে লোকজন পাঠাই, আমরা কিন্তু হিউজ পরিমাণ টাকার বিনিময়ে আমরা অ্যাপয়েন্টমেন্ট, আমরা পারমিটগুলো কিনে এনে আমরা ওইভাবে কোটা ধরি। তো এখন তাহলে কারা দুই হাজার চব্বিশ সালে রোমানিয়া যাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন? যেহেতু সেনজেন হয়ে যাচ্ছে, তারা মেবি দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে তারা সেনজেন ভিসা দেওয়া শুরু করবে। তো তাহলে এখানে ভিসার জন্য কিন্তু তারা খুব একটা হার্ড সিচুয়েশনে চলে যাবে। অর্থাৎ আপনি আপনারা যারা বিশেষ করে যারা বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকবেন বা পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকবেন, তারাই রোমানিয়ার জন্য ট্রাই করেন। পাশাপাশি যারা কাজ জানবেন, বিশেষ করে তাদের কনস্ট্রাকশন সেক্টরে তাদের হিউজ পরিমাণ জনবল দরকার, আপনারা চেষ্টা করবেন সেই কাজটা শিখে নেওয়ার জন্য। কারণ অদূর ভবিষ্যতে এমন হইতে পারে যে রোমানিয়ান এম্বাসি আপনাকে ভিসা দেওয়ার জন্য যেই কাজের কাজই আপনি সেই কাজের ভিডিও ফুটেজ দিতে হবে, এক। দ্বিতীয়ত হয় ভিডিও ফুটেজ দিতে হবে, নয়তো বা ধরেন আপনি ব্লক মেশন, প্লাস্টার মেশন অথবা আপনি একজন ওয়েল্ডার, আপনাকে ওখানেই আপনাকে ক্ষণিকের জন্য আপনার ইন্টারভিউ নিবে, ফিজিক্যাল ইন্টারভিউ নিতে পারে, টেস্ট ইন্টারভিউ। আপনি ফিজিক্যালি ওইটা প্রমাণ করে দিতে হবে যে আমি এই কাজের বিষয়ে যাচ্ছি, আমি এই কাজেরই লোক। আপনাকে প্রমাণ করে তারপরে প্রমাণ দিতে পারলে কাজ করে প্র্যাকটিক্যালি আপনাকে ভিসা দেওয়ার সম্ভাবনা আছে। এই এই নিয়মে তারা যাওয়ার সম্ভাবনা আছে। সো যারা রোমানিয়া রোমানিয়ার জন্য ট্রাই করবেন, এক নম্বর হচ্ছে আপনাদের বয়স বেশি হলে সবচেয়ে বেশি ভালো। আর আরেকটা জিনিস অবশ্যই ফোকাস দিবেন, কারণ তারা ইংরেজিকে হয়তো এখন একটু নমনীয় থাকলেও কিছু কিছু ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে কিন্তু সেনজেন হয়ে যাওয়ার পরে তারা ইংরেজিতে ইংরেজিটাকে খুব বেশি বেশি প্রাধান্য দিবে। এবং আপনারা যারা খুব ভালো ইংরেজি জানেন তারা ট্রাই করেন, আর যারা ভালো ইংরেজি জানেন না তারা চেষ্টা করবেন ইংরেজিটা ভালোভাবে আয়ত্ত করে নেওয়ার জন্য। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।